জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। শ্রীকৃষ্ণং বন্দে জগদ্গুরুং। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা অথ ত্রয়োদশোऽধ্যায়ঃ। ত্রয়োদশ অধ্যায়, প্রকৃতি পুরুষ বিবেক যোগ। দেহ, আত্মা এবং উভয়েরও ঊর্ধ্বে পরমাত্মার পার্থক্য যিনি উপলব্ধি করতে পারেন, তিনিই এই জড়জগৎ থেকে মুক্তি লাভে সক্ষম হয়। শ্লোক ক্রমাঙ্ক এক। অর্জুন উবাচ প্রকৃতিং পুরুষং চৈব ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ এতদ্বেদিতুমিচ্ছামি জ্ঞানং জ্ঞেয়ং চ কেশব। অর্জুন বললেন, হে কেশব, আমি প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান এই সমস্ত তত্ত্ব জানতে ইচ্ছা করি। শ্লোক ক্রমাঙ্ক দুই। শ্রী ভগবানুবাচ ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্যভিধীয়তে এতদ্যো বেত্তি তং প্রাহু ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদ্যঃ। ভগবান বললেন, হে অর্জুন, এই শরীরের নামই ক্ষেত্র। যিনি এই ক্ষেত্র সম্পর্কে অবগত হন তিনিই ক্ষেত্রজ্ঞ। শ্লোক ক্রমাঙ্ক তিন। ক্ষেত্রজ্ঞং চাপি মাং বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত ক্ষেত্রক্ষেত্রজ্ঞয়োর্জ্ঞানং যত্তজ্জ্ঞানং মতং মম। হে ভারত, আমাকে সমস্ত ক্ষেত্রের ক্ষেত্রজ্ঞ বলে জানবে এবং ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে যথাযথভাবে অবগত হওয়ায় আমার মতে প্রকৃত জ্ঞান। শ্লোক ক্রমাঙ্ক চার। ততক্ষেত্রং যচ্চ যাদৃক্ চ যদ্বিকারি চ যতশ্চ যৎ স চ যো যৎপ্রভাবস্য ততস্মাসেন মে শৃণু। সেই ক্ষেত্র কি, তার প্রকার কি, তার বিকার কি, তা কার থেকে উৎপন্ন হয়েছে এবং তার প্রভাব কি, তা আমি সংক্ষেপে বলছি, তুমি শ্রবণ করো। শ্লোক ক্রমাঙ্ক পাঁচ। ঋষির্ভির্বহুধা গীতং ছন্দোভির্বিবিধৈঃ পৃথক ব্রহ্মসূত্রপদৈশ্চৈব হেতুমদ্ভির্বিনিশ্চিতৈঃ। এই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞর জ্ঞান ঋষিগণ বৈদিক শাস্ত্রে বর্ণনা করেছেন। বেদান্ত সূত্রে তা বিশেষভাবে যুক্তিযুক্ত সিদ্ধান্ত সহকারে বর্ণিত হয়েছে। শ্লোক ক্রমাঙ্ক ছয়। মহাভূতান্যহংকারো বুদ্ধিরব্যক্তমেব চ ইন্দ্রিয়াণি দশৈকং চ পঞ্চচেন্দ্রিয়গোচরাঃ। পঞ্চমহাভূত, অহংকার, বুদ্ধি, অব্যক্ত, দশ ইন্দ্রিয় ও মন। শ্লোক ক্রমাঙ্ক সাত। ইচ্ছাদ্বেষ সুখং দুঃখং সংঘাতশ্চেতনাধৃতেঃ এতৎক্ষেত্রং সমাসেন সবিকারমুদাহৃতম। ইচ্ছা, দ্বেষ, সুখ, দুঃখ, সংঘাত অর্থাৎ পঞ্চমহাভূতের পরিণামরূপ দেহ, চেতনা এবং ধৃতি, এই সমস্ত বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে আমি বর্ণিত করছি। শ্লোক ক্রমাঙ্ক আট। অমানিত্যমদম্ভিত্বম অহিংসা ক্ষান্তিরার্জবম আচার্যোপাসনং শৌচং স্থৈর্যমাত্মবিনিগ্রহ। অমানিত্ব, দম্ভশূন্যতা, অহিংসা, ক্ষমা, সরলতা, গুরুসেবা, শৌচ, আত্মসংযম। শ্লোক ক্রমাঙ্ক নয়। ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্য মনহংকার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম। ইন্দ্রিয়ের বিষয়ে বৈরাগ্য, অহংকার শূন্যতা, জন্ম মৃত্যু মৃত্যু জরাব্যাধি দুঃখ প্রভৃতির দোষ দর্শন। শ্লোক ক্রমাঙ্ক দশ। অশক্তিরনভিসঙ্গ পুত্রদার গৃহাদিষু নিত্যং চ সমচিত্তত্বমিষ্টানিষ্টোপপত্তিষু।
পুত্রাদিতে আসক্তি শূন্যতা, পুত্রাদির শোক দুঃখে উদাসীনতা, সর্বদা সমচিত্ততা। ময়ি চানন্যযোগেন ভক্তিরব্যভিচারিণী বিবিক্তদেশসেবিত্ব মরতের জনসংসদে। আমার প্রতি অনন্যা ও অব্যভিচারিণী ভক্তি, নির্জন স্থান প্রিয়তা, জনাকীর্ণ স্থানে অরুচি। শ্লোক ক্রমাঙ্ক বারো। আধ্যাত্মজ্ঞান নিত্যং তত্ত্বজ্ঞানার্থদর্শনম এতজ্জ্ঞানমিতি প্রোক্তম জ্ঞানং যদত্তনন্যথা। আধ্যাত্ম জ্ঞানে নিত্য বুদ্ধি এবং পরম তত্ত্ব অনুসন্ধানে ঐকান্তিক আগ্রহ, এইগুলি আত্মজ্ঞানে সাধন বলে কথিত হয় এবং বিপরীত যা কিছু সবই অজ্ঞান। শ্লোক ক্রমাঙ্ক তেরো। জ্ঞেয়ং যত্তৎ প্রবক্ষ্যামি যজ্ঞাত্বামৃতমশ্নুতে অনাদিমত পরম ব্রহ্ম ন সত্য ন সদুচ্যতে। আমি এখন তোমাকে জ্ঞানের কথা বলবো, যা জেনে তুমি অমৃত তত্ত্ব লাভ করবে। তাকে বলা হয়ে থাকে ব্রহ্ম এবং তা এই জড়জগতের কার্য ও কারণের অতীত। শ্লোক ক্রমাঙ্ক চোদ্দ। সর্বত পাণিপদं তৎ সর্বতোক্ষিশিরোমুখম সর্বতঃ শ্রুতিমল্লোকে সর্বমাবৃত্য তিষ্ঠতি। তার হস্ত, পদ, চক্ষু ও কর্ণ, মস্তক ও মুখ সর্বত ব্যাপ্ত, এইভাবেই তিনি সকলকে আবৃত করে বিরাজমান। শ্লোক ক্রমাঙ্ক পনেরো। সর্বেন্দ্রিয় গুণাভাসং সর্বেন্দ্রিয় বিবর্জিতম আসক্তং সর্বভূচৈব নির্গুণং গুণভোক্তৃ চ। সেই পরমাত্মা সমস্ত ইন্দ্রিয়ের প্রকাশক, তথাপি তিনি সমস্ত ইন্দ্রিয় বিবর্জিত। যদিও তিনি সকলের পালক, তথাপি তিনি সম্পূর্ণ অনাসক্ত। তিনি জরা প্রকৃতির গুণের অতীত, তথাপি তিনি সমস্ত গুণের ঈশ্বর। শ্লোক ক্রমাঙ্ক ষোলো। বহিরন্তস্য ভূতানামচরং চরমেব চ সূক্ষ্মত্বাৎ বিজ্ঞেয়ং দূরস্থং চান্তিকে চ তৎ। সেই পরম তত্ত্ব সমস্ত ভূতের অন্তরে ও বাহিরে বর্তমান, তার থেকে এই সমস্ত চরাচর। তিনি জড় ইন্দ্রিয়ের অগোচর, যদিও তিনি বহুদূরে অবস্থিত, তবুও তিনি সকলের অত্যন্ত নিকটে।
শ্লোক ক্রমাঙ্ক সতেরো। অবিভক্তং চ ভূতেষু বিভক্তমিব চ স্থিতম ভূতভূর্ত চ তজ্ঞেয়ং গ্রসিষ্ণু প্রভবিষ্ণু চ। পরমাত্মাকে যদিও সমস্ত ভূতের বিভক্ত রূপে বোধ হয়, কিন্তু তিনি অবিভক্ত। তিনি সর্বভূতের পালক, সংহারকর্তা ও সৃষ্টিকর্তা। শ্লোক ক্রমাঙ্ক আঠারো। জ্যোতিষামপি তজ্জে তজ্জ্যোতিস্তমস পরমুচ্যতে জ্ঞানং জ্ঞেয়ং জ্ঞানগম্যং হৃদি সর্বস্য বিষ্ঠিতম। তিনি সমস্ত জ্যোতিষ্কের পরম জ্যোতি, তিনি সমস্ত অন্ধকারের অতীত এবং অব্যক্ত স্বরূপ। তিনিই জ্ঞান, তিনিই জ্ঞেয় এবং তিনিই জ্ঞানগম্য, তিনি সকলের হৃদয়ে অবস্থিত। শ্লোক ক্রমাঙ্ক উনিশ। ইতি ক্ষেত্রং তথা জ্ঞানং জ্ঞেয়ং চোক্তং সমাসতঃ মদ্ভক্তায় তদ্বিজ্ঞায় মদ্ভাবায়োপপদ্যতে। সংক্ষেপে আমি তোমাকে ক্ষেত্র, জ্ঞান ও জ্ঞেয় এই তিনটি তত্ত্ব বললাম। আমার ভক্তরাই কেবল এই জ্ঞান লাভ করে আবার প্রেম ভক্তি লাভ করে। শ্লোক ক্রমাঙ্ক কুড়ি। প্রকৃতিং পুরুষং চৈব বিদ্ধ্যনাদিউভাবপি বিকারাংশ গুণাংশৈব বিদ্ধি প্রকৃতি সম্ভবান। প্রকৃতি এবং পুরুষ উভয়েই আদি বলে জানবে, তাদের বিকার এবং গুণসমূহ প্রকৃতি থেকে উৎপন্ন বলে জানবে। শ্লোক ক্রমাঙ্ক একুশ। কার্যকারণকর্তৃত্বে হেতু প্রকৃতিরুচ্যতে পুরুষ সুখ দুঃখানাং ভোক্তৃত্বে হেতুরুচ্যতে। প্রকৃতি সমস্ত কার্য এবং কারণের হেতু এবং জীব ও জড়জগতের সমস্ত সুখ ও দুঃখ সমূহের উপলব্ধির কারণ। শ্লোক ক্রমাঙ্ক বাইশ। পুরুষ প্রকৃতিস্থো হি ভুঙ্ক্তে প্রকৃতিজান গুণান কারণং গুণসঙ্গোস্য সদসদ্য নিজন্মসু। জরা প্রকৃতিতে অবস্থিত জীব প্রকৃতির গুণসমূহ ভোগ করে। শ্লোক ক্রমাঙ্ক তেইশ। উপদ্রষ্টা স্রষ্টানুমন্তা চ ভর্তা ভোক্তা মহেশ্বরঃ পরমাত্মেতি চ পুক্তো দেহেস্মিন পুরুষ পরঃ। তথাপি এই শরীরে আরেকজন পরম ভোক্তা রয়েছেন, তিনি পরম ঈশ্বর, পরম প্রভু। তিনি সকলের সমস্ত কর্মের সাক্ষী এবং অনুমোদনকর্তা, তাকে বলা হয় পরমাত্মা। শ্লোক ক্রমাঙ্ক চব্বিশ। য এবং বেত্তি পুরুষং প্রকৃতিং চ গুণৈঃ সহ সর্বথা বর্তমানপি ন স ভূয়োভিজায়তে। যিনি এইভাবে জরা প্রকৃতি এবং গুণের প্রভাবে অবগত হন, তিনি জড়জগতে বর্তমান হয়েও পুনঃ পুনঃ জন্মগ্রহণ করেন না, অর্থাৎ আমার প্রসাদে আমার পরম ধাম প্রাপ্ত হন। শ্লোক ক্রমাঙ্ক পঁচিশ। ধ্যানেনাত্মনি পশ্যন্তি কেচিদাত্মনমাত্মনা অন্য সাংখ্যেন যোগেন কর্মযোগেন চাপরে। কেউ কেউ পরমাত্মাকে ধ্যানের মাধ্যমে দর্শন করেন, কেউ যোগের মাধ্যমে দর্শন করেন এবং অন্য কেউ কর্মযোগের মাধ্যমে দর্শন করেন। শ্লোক ক্রমাঙ্ক ছাব্বিশ। অন্যত্বেবমজানন্ত শ্রুত্বান্যেভ্যুপাসতে তেপি চাতিতরন্তেভ্য মৃত্যুং শ্রুতিপরায়ণাঃ। অন্য কেউ কেউ আত্মাকে জানতে না পেরে আচার্যের উপদেশ গ্রহণ করে উপাসনা করেন, তারাও সদ্গুরু প্রদত্ত উপদেশ নিষ্ঠা সহকারে সাধন করে এই মৃত্যুময় সংসার অতিক্রম করে। শ্লোক ক্রমাঙ্ক সাতাশ। যাবৎ সঞ্জয়তে কিঞ্চিৎ সত্যং স্থাবরজঙ্গমম ক্ষেত্রক্ষেত্রজ্ঞ সংযোগাৎ তদ্বিদ্ধি ভরতর্ষভ। হে ভরতশ্রেষ্ঠ, স্থাবর জঙ্গম যা কিছু আছে তা সবই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংযোগের ফলে উৎপন্ন হয়েছে বলে জানবে। শ্লোক ক্রমাঙ্ক আটাশ। সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠন্তং পরমেশ্বরম বিনশ্যৎ বিনশ্যন্তং ইয়ঃ পশ্যতি স পশ্যতি।
যিনি সর্বভূতে সমভাবে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন, তিনি জানেন যে জীবাত্মা এবং পরমাত্মা উভয়েই অবিনাশী, তিনিই প্রকৃতভাবে দর্শন করেন। শ্লোক ক্রমাঙ্ক উনত্রিশ। সমং পশ্যন হি সর্বত্র সমবস্থিতমীশ্বরম ন হীনস্তাত্মনাত্মানং ততো ইয়াতি পরাং গতিম। যিনি সর্বত্র সমভাবে অবস্থিত পরম আত্মাকে দর্শন করেন, তিনি কখনো মনের দ্বারা অধপতন সাধন করেন না। এইভাবেই তিনি পরম গতি লাভ করেন। শ্লোক ক্রমাঙ্ক তিরিশ। প্রকৃতৈব চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বশঃ য় পশ্যতে তথাত্মানং কর্তারং স পশ্যতি। দেহের দ্বারা কৃত সমস্ত কর্ম প্রকৃতিই সম্পাদন করেছে। শুদ্ধ আত্মা স্বরূপ আমি কিছুই করি না। এইভাবে যিনি দর্শন করেন তিনিই যথাযথভাবে দর্শন করেন। শ্লোক ক্রমাঙ্ক একত্রিশ। যদা ভূত পৃথক ভাব মেকস্তামনুপশ্যতি তত এব চ বিস্তারং ব্রহ্ম সম্পদ্যতে তথা। বিবেকবান পুরুষ যখন জড়দেহের পার্থক্য অনুসারে বিভিন্ন জীবের পার্থক্য দর্শন করেন না, তিনিই ব্রহ্মভূত অবস্থা প্রাপ্ত হন। এইভাবেই তিনি সর্বত্র সম চিন্ময় প্রকৃতির বিস্তার দর্শন করেন। শ্লোক ক্রমাঙ্ক বত্রিশ। অনাদিত্বান্নিগুণত্বাৎ পরমাত্মায়মব্যয়ম শরীরস্থোপি কৌন্তেয় ন করোতি ন লিপ্যতে। ব্রহ্মভূত অবস্থায় যে জীব দর্শন করে সে আত্মচিন্ময়, অনাদি, নির্গুণ এবং জরা প্রকৃতির অতীত। হে অর্জুন, জড়দেহে অবস্থান করলেও আত্মা কোনো কিছু করে না এবং কোনো কিছুতেই লিপ্ত হন না। শ্লোক ক্রমাঙ্ক তেত্রিশ। যথা সর্বগতং সূক্ষ্মা দাকাশং নোপলিপ্যতে সর্বত্রাবস্থিতো দেহে তথাত্মা নোপলিপ্যতে। আকাশ যেমন সর্বগত হয়েও সূক্ষ্মতা হেতু অন্য বস্তুতে লিপ্ত হয় না, তেমনি ব্রহ্মদর্শন সম্পন্ন ব্যক্তি দেহ অবস্থিত হয়েও দেহধর্মে লিপ্ত হন না। শ্লোক ক্রমাঙ্ক চৌত্রিশ। যথা প্রকাশয়ত্যেকো কৃতস্নৌ লোকমিমं রবিঃ ক্ষেত্রং ক্ষেত্রী তথা কৃতস্ম প্রকাশয়তি ভারত। হে ভারত, এক সূর্য যেমন সমস্ত জগৎকে প্রকাশ করে, ক্ষেত্রী আত্মাও সেইভাবে সমগ্র ক্ষেত্রকে প্রকাশ করে। শ্লোক ক্রমাঙ্ক পঁয়ত্রিশ। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞয়োরেবং অন্তরং জ্ঞানচক্ষুষা ভূত প্রকৃতে মোক্ষং চ যে বিদুর্যান্তি তে পরম। যারা এইভাবে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের পার্থক্য জানেন এবং জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার পন্থা জানেন, তারা পরম গতি লাভ করেন। ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ক্ষেত্রক্ষেত্রজ্ঞ বিভাগযোগো নাম ত্রয়োদশোऽধ্যায়ঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। যোগেশं সচ্চিদানন্দं বাসুদেবं ব্রজপ্রিয়ं ধর্মসংস্থাপকं বীরं কৃষ্ণं বন্দে জগদ্গুরুं। শ্রীকৃষ্ণं বন্দে জগদ্গুরুম। জয় শ্রীকৃষ্ণ, জয় নিতাই।